ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার দুটো প্রশ্ন আছে আপনাদের কাছে।
আচ্ছা জি ভাই বলেন।
প্রথম প্রশ্ন হলো, আমি কাদিয়ানি হলে চাঁদা দিতে হবে কেন? চাঁদা, মাসিক চাঁদা।
আচ্ছা ঠিক আছে। আর দ্বিতীয় প্রশ্ন আপনার?
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হলো, আমি কাদিয়ানি হলে আপনাদের থেকে কি কোনো সুযোগ সুবিধা পাবো? এই দুটো প্রশ্ন।
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন আমরা বুঝতে পারিনি, আরেকবার বলবেন প্লিজ।
আমি যদি কাদিয়ানি হই, আহমদী মুসলিম জামাত অনুসারী হই, আপনাদের থেকে কি আমি কোনো সুযোগ সুবিধা পাবো আপনাদের জামাত থেকে?
জি জি। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা পাবেন, এটি আপনার প্রশ্ন। ঠিক আছে, আমি মোহতরম মৌলানা ফিরোজ আলম সাহেবকে অনুরোধ করছি উত্তর দেওয়ার জন্য। আহমদিয়াত গ্রহণ করলে চাঁদা কেন দিতে হবে? যাকাত তো আমরা দেই। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আমি যদি কাদিয়ানি হই তাহলে আমি কি কি সুযোগ সুবিধা পাব?
আহমদী হলে চাঁদা কেন দিতে হবে? এটি আসলে আপনাদের যারা এখনো আহমদী হয় নাই তাদের উচিত বাইরে গিয়ে আপনি যেই দলেরই লোক হন না কেন সেই দলের নেতাদেরকে জিজ্ঞেস করা যে আমাদের এখানে চাঁদার ব্যবস্থা নাই কেন? চাঁদার ব্যবস্থা না থাকাই এটি প্রমাণ করে যে আপনারা ঐশী নেতৃত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাঁদার ব্যবস্থা ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার মান্যকারীরা ইসলাম প্রচারের জন্য, ধর্মের কাজের জন্য চাঁদা দিতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছ থেকে বিভিন্ন সময়ে চাঁদা সংগ্রহ করেছেন। হযরত বেলালকে বলেছেন যে তুমি হাতে চাদর নাও, আর সবাইকে বলেছেন তোমাদের যার কাছে যা আছে সেটা দাও। বিভিন্ন সময়ে বিভিন্ন উপলক্ষে এই ব্যবস্থা তো ছিল আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। আজকে সত্য জামাতে এটি আছে, আর এটি থাকার কারণ হলো এটি সত্য জামাতের সত্যতার লক্ষণ। কুরআন শরীফ ইসলামের যে পরিচয় তুলে ধরে, মুত্তাকির যে পরিচয় তুলে ধরে একেবারে প্রারম্ভে সূরা বাকারাতে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আলিফ লাম মিম যালিকাল কিতাবের ধারাবাহিকতায় পড়তে যান, সেখানে আছে যে মুত্তাকি তারা যারা নামাজ কায়েম করে আর আমরা তাদেরকে যা রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা খরচ করে। তো আপনাদের সেই, আপনারা যেই দলের সাথে, বা আপনি জানি না আপনি কোন দলের, অন্য আহমদিয়তের বাইরের লোকদেরকে আমি বলছি, যাদের সাথে সম্পর্ক রাখেন সেখানে কোন ঐশী ব্যবস্থাপনার অধীনে নিজের সম্পদের একটা অংশ ব্যয় করা ইসলাম প্রচারের জন্য, কোরআন প্রচারের জন্য, মানবতার সেবা করার জন্য Ahmadiyya মুসলিম জামাত ছাড়া অন্য কোথাও নেই, থাকতে পারে না। কেননা একমাত্র ঐশী সংগঠন এখানে আছে, ঐশী খেলাফত এখানে আছে, বাইতুল মাল এখানে আছে।
এটি আমাদের ভেতর থাকা আমাদের সত্যতার লক্ষণ, অন্যদের ভিতর না থাকা এটি প্রমাণ করা যায় ঐশী ব্যবস্থাপনা, আল্লাহ তাআলার রজ্জু হাবলুল্লাহ, যার কথা সূরা আলে ইমরানে বলা হয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, যে তোমরা সম্মিলিতভাবে খোদার রজ্জুকে আঁকড়ে ধরো। সেই রজ্জুর সাথে আপনাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, ছিটকে পড়েছেন সেই স্বর্গীয় ব্যবস্থাপনা থেকে। তো এটি এখানে আছে। তো যদি ঐশী জামাত হয়, আল্লাহ সত্য জামাত হয়, কুরআন বলে যে তারা নিজেদের রেজেকের একটা অংশ পেট কেটে আল্লাহর ধর্ম প্রচারের জন্য তাদেরকে রীতিমতো ব্যয় করতে হয়। এই জন্য এখানে এই ব্যবস্থা। আর আপনাদের ভিতর না থাকার কারণ আমি পূর্বেই উল্লেখ করেছি। তো আর যাকাত তো হলো অতিরিক্ত সম্পদ, যেটি আপনি খেয়ে শেষ করতে পারেন না, এত বেশি আছে, পড়ে আছে, সেইটা থেকে বের করতে হবে। যাকাত তো সেই চাঁদা নয়, যাকাত এবং চাঁদা সম্পূর্ণ ভিন্ন। যাকাত অতিরিক্ত যেটা থাকে, পড়ে থাকে, 7.5 ভরি স্বর্ণ বা 52 তোলা রূপার সমমানের, রূপা হোক বা স্বর্ণ বা সমমানের জিনিস বা টাকা বা গ্রেইনস, যেটাই হোক, যে খাদ্যশস্য, এটার অবশ্য জাকাতের হার ভিন্ন। তো এটি যদি পড়ে থাকে আপনাকে জাকাত দিতে হবে। আর চাঁদা যেটা দেবেন সেটি পেট কেটে দিতে হবে, নিজের ছেলের, মেয়ের, সন্তান সন্ততির উপর আল্লাহর ধর্ম ইসলামকে প্রাধান্য দিতে হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার সাহাবীরা করেছেন, সব যুগে নবীরা করেছে। ইমাম মাহদী আলাইহিস সালামের যুগেও এটি হওয়ার কথা ছিল, কেননা তিনি রাসূলুল্লাহর দাসত্বে এসেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ভিন্ন কোনো রীতি তিনি সূচিত করতে পারেন না। আর প্রশ্নের দ্বিতীয় অংশ হলো
সুযোগ সুবিধা।
কি সুযোগ সুবিধা পাবেন? বিরাট সুবিধা। পরকালে আপনি আল্লাহর কাছে একজন অনুগত বান্দা হিসেবে উপস্থিত হতে পারবেন যে হে আল্লাহ, আমি তোমার মুহাম্মাদের কথা মেনেছি, তোমার মুহাম্মাদের নির্দেশ অনুসারে আমি তার মাহদিকে মেনেছি, তার যিনি তার আর একটা টাইটেল ছিল ঈসা। আমি জগতের গালি শুনেছি তোমার মাহাদিকে মানার কারণে, আমার সম্পদ নষ্ট হয়েছে, আমার ঘর জ্বালানো হয়েছে, আমার সন্তানকে হত্যা করা হয়েছে। আজকেও আমাদের যে জলসার সময় বাংলাদেশে গত বছর যে শহীদ শাহাদত বরণ করেছিলেন, আজকে তার শাহাদত বার্ষিকী এক বছর আজকে পূর্ণ হয়েছে। তো আপনি আল্লাহর কাছে বলতে পারবেন যে আমার সন্তান তোমার সত্যকে মানার কারণে শহীদ হয়েছে। তো এর চেয়ে বড় সম্মান, বড় প্রাপ্তি আর কি হতে পারে?
খোদাকে পেয়ে যাবেন, আল্লাহ আপনার কাছে আসবেন। অবাধ্য ব্যক্তির কাছে খোদা আসে না। মাল্লাম ইয়ারেফ ইমামা জামানিহি ফাকাদ মাতা মিতাতাল জাহেলিয়া। যে যুগ ইমামকে না মেনে মরে সে জাহেলিয়তের মৃত্যুবরণ করে। সত্য মানলে আপনি জাহেল হিসাবে মারা যাবেন না। যে রসুলুল্লাহ বলেছেন যে আমার আমিরকে অস্বীকার করে সে আমাকে অস্বীকার করে। ইমাম মাহদী হজরত মোহাম্মদ রসুল ইসলামের নিযুক্ত আমির, মোহাম্মদ রাসুলুল্লাহর ভবিষ্যৎবাণী অনুসারে তিনি এসেছেন। যে ইমাম মাহদী এবং ঈসাকে অস্বীকার করে সে মোহাম্মদ রাসুলুল্লাহকে অস্বীকার করে, আর যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে সে আল্লাহকে অস্বীকার করে। তো এটা কনভার্স হলো যে ইমাম মাহদীকে মানে সে হজরত রাসুলুল্লাহকে মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে সে আল্লাহকে মানে। এর চেয়ে বড় লাভ আর কি চাই আপনার? আমরা তো এরই সন্ধানে আছি, খোদা যদি গ্রহণ করেন।